এই ওয়েট মেশিনটা ঠিক আছে ওজন এটাতে ওজনে কারচুপি করা হচ্ছে প্রত্যেক কেজিতে বিশ গ্রাম করে তাহলে এই এই ক্ষতিটা কাদের হচ্ছে কাস্টমারদের হচ্ছে বিশ গ্রাম পঁচিশ গ্রাম মুরগির দাম কয় টাকা এক টাকা আসুক আপনি কেন ওজনে কারচুপি করবেন মুচারি আপনি আপনাদের নামে কমপ্লেন এসেছে ওজনে কারচুপির এই এটা এই পাল্লাটা কাদের ওয়েট মেশিনটা এই ওয়েট মেশিন কাদের দোকানে দোকানে এটা আর এটা কাদের দুইটাই দুইটাই এখান থেকে ভোক্তারা মুরগি কিনেছিল পরে আরেকজন থেকে পরিমাপ করে দেখা যায় ওজনে কম আপনার এখান থেকে কি ওজনে কম দেওয়া হয় ওজনে কম না তাহলে আপনার বিপক্ষে কেন কমপ্লেইন আসলো বাস্কেট সহ ওজন করা আছে বাস্কেটটা দেন বাস্কেট বসালে জিরো হবে হুম জিরো কিন্তু এখনো হয়নি ঠিক আছে আমি ওটা ধরে যোগ করব কম আছে 20 গ্রাম কম আছে এই দাড়ি পাল্লা দিয়ে আপনি আজকে মুরগি বিক্রয় করছিলেন এখানে 20 গ্রাম কম পাওয়া গেল এই ওয়েট মেশিনটা ঠিক আছে ওজন এটা তো ওজনে কাটছপি করা হচ্ছে প্রত্যেককে দিতে 20 গ্রাম করে তাহলে এই ক্ষতিটা কাদের হচ্ছে কাস্টমারদের হচ্ছে আচ্ছা 20 গ্রাম 25 গ্রাম মুরগির দাম কয় টাকা ১ টাকা Ashok আপনি কেন ওজনে কারচুপি করবেন ওজন না এটা তো কারচুপি পেলাম আমি এবং আপনার দোকানে এক মূল্য তালিকা প্রদর্শন করা নাই যেন আপনারা কি এই বাজারে কোন আপনাদের সংশ্লিষ্ট যে আইনগুলো আছে এগুলো মানেন মেনে ব্যবসা করেন আপনারা আমি তো আপনার এখানে আপনার যে ওয়েট মেশিন যেটাতে আপনি পরিমাপ করে মুরগি বিক্রয় করেন সেখানে ওজনে কম পাওয়া গেল এবং এর পূর্বে ছাত্র সমাজ মুরগি কিনে নিয়ে গেছে তারা ওজনে কম পেয়েছে

ঢাকা শহরের প্রত্যেকটা বাজার আমরা মনিটরিং করি সমস্ত বাজার একশো ষাট করে বিক্রয় হয় আপনি একশো সত্তর কেন বলতেছেন আমরা আমাদের সরকারি বাটখা দিয়ে পরিমাপ করে দেখেছি সেখানে প্রত্যেক কেজিতে বিশ গ্রাম করে কম পাওয়া গেল এটা আর করবেন না ভবিষ্যতে আপনি ওজনে কেন কারচুপি করবেন সঙ্গে সঠিক সঠিক ওজন ব্যবসা করবেন কথা এখন এসে আমি যেটা দেখলাম আপনি যেটা দিয়ে বিক্রয় করছিলেন ওয়েট মেশিনটা সেটাতেই কম পাওয়া গেল আপনি এটা কি স্বীকার করেন যে আপনার ভুল হয়েছে

আপনাকে আজকে সতর্কতা মূলক দশ হাজার টাকা জরিমানা করলাম এবং ওনাদের সঠিক পরিমাপ করে যে টাকা ব্যাক পাবে সে টাকা ব্যাক দিবেন এবং ভবিষ্যতে আপনি কখনোই ওজনের পরিমাপে কারচুপি করবেন না সঠিক পরিমাপে সঠিক নিয়ম মেনে ব্যবসা পরিচালনা করবেন